মন এমন একটা জিনিস, মনকে যদি আপনি কাজ না দেন, মন কাজ জোগাড় করে। দেখবেন বৈশা আছেন, হুট করে আপনার মন এক জায়গায় চলে গেছে, যায় না? আমার মন যায়, আপনাদের তো যায় না। হুট করে ঢাকা চলে গেছে। আগে আমাদের পূর্বপুরুষ যারা ছিলেন, ওলামায়ে কেরাম ছিলেন, আমাদেরকে সবক দিত যে আমরা সার্বক্ষণিক আল্লাহর জিকির করি, যেটাকে ফাসান ফাস জিকির বলা হয়। মনে আছে কিনা? মুরব্বী যারা দাঁড়িয়ে পাকেন, আপনাদের মনে আছে কিনা? পাসান ফাস জিকির, যেটা সার্বক্ষণিক জিকির, সার্বক্ষণিক জিকির, সার্বক্ষণিক জিকির বলেন, সার্বক্ষণিক জিকির। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নামাজ বেশি বেশি পড়তে বলেন, রোজা বেশি বেশি রাখতে বলেন, হজ বেশি বেশি করতে বলেন, এটা কোরআন শরীফের কোথায় নেই। কিন্তু জিকিরকে আল্লাহ তাআলা বেশি বেশি করতে বলেছেন। সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ কি বলতেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ওয়াযকুরুল্লাহা যিকরান কাসীরা, তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো। ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, সকালে জিকির শুরু হবে, সন্ধ্যা পর্যন্ত চলবে। অর্থাৎ ঘুম থেকে জাগার পরে তোমার জিকির শুরু হবে, ঘুমানো পর্যন্ত আল্লাহর জিকির তোমার জবান দিয়ে বের হতে থাকবে, ঠিক কিনা? কিন্তু আজ আল্লাহর জিকির বের হয়, গীবতের জিকির, পরনিন্দার জিকির, মানুষের সমালোচনার জিকির, কার কোথায় কি হয়েছে সেই জিকির, অমুক নেতা ওইটা করছে, অমুক নেতা ওইটা করছে, স্লোগান দিতে যায়, সব সমস্যার সমাধান বড় মার্কায় ভোট দেন, এই ধরনের সব জিকির আমাদের জবান দিয়ে বের হয়। আল্লাহ পাকের জিকির বের হয় না, ঠিক কিনা কও? এই জন্য বান্দার কাজ হলো সার্বক্ষণিক আপনাকে আমাকে যে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, সার্বক্ষণিক তার জিকিরের সময় ব্যয় করা, ঠিক কিনা কও? আচ্ছা, ফাসান পর জিকিরটা কেন করব? সার্বক্ষণিক জিকিরে কেন আমরা রত থাকবো? মন এমন একটা জিনিস, মনকে যদি আপনি কাজ না দেন, মন কাজ জোগাড় করে। দেখবেন বৈশা আছেন, হুট করে আপনার মন এক জায়গায় চলে গেছে, যায় না? আমার মন যায়, আপনাদের তো যায় না। হুট করে ঢাকা চলে গেছে, হুট করে লন্ডন চলে গেছে, হুট করে কানাডা চলে গেছে, হুট করে অস্ট্রেলিয়া চলে গেছে, হুট করে ওই যে নদীর মধ্যে চলে গেছে, হুট করে ক্ষেতের মধ্যে চলে গেছে, যায় কিনা? মন এমন একটা জিনিস, বিনা বিষয় বিনা পাসপোর্টে তামাম দুনিয়া ঘুরে আসে, এক পয়সা খরচ লাগে, ঠিক কিনা? এই মন হলো লাগাম ঘোড়া। ঘোড়া যেমন লাগাম যদি না লাগান এই ঘোড়া দৌড়াইতে থাকে, মনকে যদি লাগাম না দেন তাহলে মন এইভাবে দৌড়াইতে থাকে। মন যেহেতু চতুর্দিকে ছুটাছুটি করে, মনকে আল্লাহর জিকিরের লাগাম লাগায় মনকে নিয়ন্ত্রণ করতে হবে। আর সার্বক্ষণিক যদি জিকিরের রত থাকেন তার রেজাল্ট চিকিৎসা বিজ্ঞান বলতেছে। আমরা আমি আমার দাদাকে জিজ্ঞাসা করেছি, দাদা তুমি যে সার্বক্ষণিক জিকিরের কথা বলো এর দলিল? আমার দাদা বলতেন যে উযকুরুল্লাহ যিকরান কাসীরা, বেশি বেশি আল্লাহর জিকির করতে বলতেছে। আমি মেডিকেল সায়েন্সের বই পড়ে এর উত্তরটা চমৎকার ভাবে পেয়েছি। সুবহানাল্লাহ। আপনি যদি একবার সুবহানাল্লাহ বলেন, বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, একবার যদি বলেন, কয়বার? একবার, তাহলে কয় লক্ষ হয়? আমরা যে দম নেই, শ্বাস নেই, আপনার শ্বাস নেন, দম নেন, একদিনে কতবার দম নিছেন এটা কি আপনি জানেন? হ্যাঁ, কত লিটার অক্সিজেন নিছেন এটা কি আপনি জানেন? পাঁচশো বিশ লিটার অক্সিজেন একটা মানুষ প্রতিদিন নেয়। আল্লাহ আল্লাহ। এই যে একবার দম নেই, দমের সঙ্গে আমরা অক্সিজেন নিই, দমের সাথে কি নেই? অক্সিজেনে থাকে অক্সিজেন প্রমাণ, অক্সিজেন প্রমাণ, যারা সায়েন্সের ছাত্র তারা। তাহলে একবার দম নিলে চিকিৎসা বিজ্ঞান বলছে এগারো লিখে একুশটি শূন্য দিলে যেই পরিমাণ সংখ্যা হয়, প্রতি দমে দমে বান্দা এই পরিমাণ অক্সিজেন প্রমাণু গ্রহণ করে। আর যদি একবার সে সুবহানাল্লাহ বইলে এই দম নেয়, তাহলে এগারো লিখে একুশটা শূন্য দিলে যত লক্ষ কোটি সংখ্যা হয়, এই একবার সুবহানাল্লাহ বললে প্রতিটা অক্সিজেন প্রমাণু সুবহানাল্লাহ রূপান্তরিত হয়ে তার দেহের মধ্যে প্রবেশ করে। এইভাবে একটু আগেই বলছি, যখন হাঁটবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এভাবে যদি আপনি তিরিশ সেকেন্ড এক মিনিট জিকির করেন আর হাঁটেন, আপনার তামাম দেহের সমস্ত লোহিত কণিকাগুলির মধ্যে আল্লাহর জিকির জারি হয়ে যাবে।
বসে বসে পাঁচ মিনিট এভাবে জিকির করেন, আপনার দেহের সমস্ত লোহিত কণিকার মধ্যে আল্লাহর জিকির জারি হয়ে যাবে। তখন দেখবেন এই যে ওয়াজ মাহফিলে আপনারা বসে আছেন, কোন কোরআন তেলাওয়াতের মাহফিলে বসে আছেন, দেখবেন যে আপনাদের শরীরের মধ্যে একটা কম্পন সৃষ্টি হয়, হয় কিনা? হ্যাঁ, হয় না? কেন কম্পন হয়? আল্লাহর জিকিরের প্রমাণ তার দেহের ভিতরে ঢুকতে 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 এই পরিমাণ প্রবেশ করেছে, তারপরে যখন সে আল্লাহর কথা শুনে তখন তার এই আত্মাটা আল্লাহর আরশে আজিমের সাথে যুক্ত হয়ে যায়। আর এই জিকিরের হালতে যদি আপনার মরণ হয়, হাজার হাজার বছর মাটির নিচে পড়ে থাকবেন, ওই মাটির জন্য আল্লাহ পাক আপনার দেহকে হারাম করে দেবে। সুবহানাল্লাহ।